এদিকে আবার রীতিমতো ডক্টর ইউনূসের সাথে যুদ্ধ ঘোষণা দিল ডোনাল্ড ট্রাম্প। এবার ডক্টর ইউনূসের জীবনের সব থেকে বড় বিপদ দেখা দিল, ফের খুলতে চলেছে আওয়ামী লীগের ভাগ্য।
ভারতে সফর করছেন আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। সেই সফর খুবই গুরুত্বপূর্ণ, এর আগেই উল্লেখ করেছিলাম, এবং সেই সফর থেকে বাংলাদেশ সম্পর্কে নানা রকমের তথ্য স্পষ্ট হওয়া যাবে সে কথাও বলেছিলাম। একদিনের মধ্যেই সেই ব্যাপারটা স্পষ্ট হয়ে উঠল। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তুলসী গ্যাবার্ডের সঙ্গে কথা বলেছেন বাংলাদেশ নিয়ে, স্পেশালি বাংলাদেশ নিয়ে, এবং বাংলাদেশ জঙ্গি রাষ্ট্রের পথে মার্কিন গোয়েন্দা প্রধানকে এমনটা স্পষ্টভাবে জানিয়েছেন অজিত দোভাল। তারই প্রেক্ষাপটে তুলসী গ্যাবার্ড ভারতীয় একটি পত্রিকায় গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন।
দর্শক, 4 দিনের সফর শেষ করে ঢাকা ছেড়েছেন জাতিসংঘের মহাসচিব। দর্শক, 4 দিন সফর করেছেন বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। 4 দিনে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট নিয়ে, বাংলাদেশের সমসাময়িক পরিস্থিতি নিয়ে, বাংলাদেশের সংস্কার নিয়ে অনেক কিছু ইঙ্গিত দিয়েছে, অনেক বার্তা দিয়েছে, অনেক হুঁশিয়ারি দিয়েছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ দেখতে চলেছেন এবং তার কিছু আলোচনা বিশেষ হয়তোবা শুরুতে শিরোনামে দেখে এসেছেন অনেকেই। তো দর্শক, ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আলোচনা এবং ভিডিওটি কোন বিষয়কে ইঙ্গিত করছে। আসলে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ নিয়ে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে। আপনারা থাম্বনেলে দেখেছেন, শিরোনামে দেখেছেন, কথা আর বাড়াবো না। এর মধ্যে আপনারা জানেন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছিল, ডক্টর ইউনূসের সাথে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এবং তিনি নাকি শেখ হাসিনার পদত্যাগের বিষয়ে কথা বলেছে এবং পদত্যাগপত্র দেখারও চেয়েছে, কিন্তু নাকি দেখাতে পারেনি তিনার সামনে। তো দর্শক, এটা নিয়ে রাজনৈতিক অঙ্গনে কঠিন আকারে একটা চক্কর মারতে যাচ্ছে যে কোনো সময়। তো কথা বাড়াবো না, চলুন আমরা বিস্তারিতভাবে আলোচনাগুলো দেখে আসি একে একে। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
ভারতে সফর করছেন আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। সেই সফর খুবই গুরুত্বপূর্ণ, এর আগেই উল্লেখ করেছিলাম, এবং সেই সফর থেকে বাংলাদেশ সম্পর্কে নানা রকমের তথ্য স্পষ্ট হওয়া যাবে সে কথাও বলেছিলাম। একদিনের মধ্যেই সেই ব্যাপারটা স্পষ্ট হয়ে উঠল। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তুলসী গ্যাবার্ডের সঙ্গে কথা বলেছেন বাংলাদেশ নিয়ে, স্পেশালি বাংলাদেশ নিয়ে, এবং বাংলাদেশ জঙ্গি রাষ্ট্রের পথে মার্কিন গোয়েন্দা প্রধানকে এমনটা স্পষ্টভাবে জানিয়েছেন অজিত দোভাল। তারই প্রেক্ষাপটে তুলসী গ্যাবার্ড ভারতীয় একটি পত্রিকায় গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তুলসী গ্যাবার্ড রীতিমতো বোমা ফাটিয়েছেন বাংলাদেশ প্রসঙ্গে। এই প্রথম যুক্তরাষ্ট্রের বাংলাদেশকে নিয়ে যে অবস্থান, সেই অবস্থানটা পরিষ্কার করে দিয়েছেন তুলসী গ্যাবার্ড, যেটা বাংলাদেশের জন্য বড় শঙ্কার ব্যাপার এবং বাংলাদেশের বর্তমান উপদেষ্টা সরকারের জন্য বড় আতঙ্কের ব্যাপার হতে পারে। সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। নিরাপত্তা উপদেষ্টা তিনি ভারত সফর করছেন এবং সেখানে অজিত দোভালের সঙ্গে বাংলাদেশ নিয়ে তার পরিষ্কার কথা হয়েছে। ভারতীয় একাধিক গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। ভারতীয় টেলিভিশন চ্যানেল এনডিটিভিকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে বাংলাদেশ বিষয়ে তুলসী গ্যাবার্ডের পরিষ্কার মতামত উঠে এসেছে। US intelligence chiefs Islamic Khilafat remarks on crisis in Bangladesh. বাংলাদেশে যে ইসলামী খেলাফত হতে যাচ্ছে, ইসলামী জঙ্গিবাদ মাথাচাড়া দিচ্ছে, এমন কথা বলেছেন, বলে সাবধান করে দিয়েছেন। তুলসী গ্যাবার্ড কি বললেন? অজিত দোভাল তুলসী গ্যাবার্ডকে বোঝালেন যে বাংলাদেশে 5 আগস্টের পরে জঙ্গিবাদ মাথাচাড়া দিয়েছে, এই ব্যাপারে কার্যক্রম হাতে নিতে হবে। 5 আগস্টের পর জঙ্গিরা জেল থেকে মুক্ত হয়েছে এবং এই সরকার মুক্ত করেছে, এই ইনফরমেশনটা তুলসী গ্যাবার্ডের কানের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাতে করে তুলসী গ্যাবার্ড তার পর্যবেক্ষণ এবং ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ নিয়ে কি ভাবছেন সেটা একেবারে স্পষ্ট, পানির মতো স্পষ্ট করে দিয়েছেন এনডিটিভির সাক্ষাৎকারে। তুলসী বলেছেন, ট্রাম্প প্রশাসন ইসলামী জঙ্গিবাদ নির্মূল করবে, সেটা পৃথিবীর যেখানেই হোক সেই ইসলামী জঙ্গিবাদ ট্রাম্প প্রশাসন নির্মূল করবে। বাংলাদেশ নিয়েও অভিযোগ উঠেছে, বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে, বিশেষ করে এই উপদেষ্টা সরকারের আমলে নানা ঘটনা আমরা দেখেছি। জেল থেকে জঙ্গিরা মুক্ত হয়েছেন, বহু মার্ডার কেসের আসামি মুক্ত হয়েছে এবং যে সকল জঙ্গি আসামিরা বিদেশে পালিয়েছিল তারাও বীর দর্পে বাংলাদেশে ফিরেছে। এমনকি যুদ্ধাপরাধের দায়ে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকেও বাংলাদেশে ফিরতে দেখা গেছে। সেখানেই আমেরিকার আশঙ্কা। তিনি বলেছেন, বাংলাদেশ সরকারের সাথেও এই ব্যাপারে আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র প্রশাসন। অর্থাৎ বাংলাদেশকেও এই যুক্তরাষ্ট্রের যে ভাবনা, সেই ভাবনা ইতিমধ্যেই বাংলাদেশ সরকারকে স্পষ্ট করে দেয়া হয়েছে। আমেরিকা বাংলাদেশ সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারকে জঙ্গিবাদ বিষয়ে এরই মাঝে সতর্ক করে দিয়েছে বলেও তুলসী গ্যাবার্ড পরিষ্কারভাবে এনডিটিভিকে বলে দিয়েছেন। তার মানে আমরা কিছুই জানতে পারিনি, আমেরিকা তলে তলে এই সরকারকে জঙ্গিবাদের উত্থান বিষয়ে সতর্ক করেছে। যদি তারা সতর্ক না হয় তাহলে আমেরিকা তার পদক্ষেপ নেবে। বাংলাদেশে ইসলামী খেলাফতের চেষ্টা হচ্ছে বলে তুলসী গ্যাবার্ড একেবারে স্পষ্ট মন্তব্য করেছেন। এরকম আশঙ্কা আমরা অনেক আগে থেকেই করছিলাম। আমরা 32 নম্বরে যখন মব হতে দেখি তখন সেখানে আইএসের পতাকা উঠতে দেখা গেছে, নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের মিছিলে আইএসের পতাকা দেখা গেছে, বিভিন্ন জায়গায় আইএসের পতাকা উঠেছে। বাংলাদেশে হিজবুত তাহরির সহ অনেকেই ইসলামী খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করছে, যেটা বিশ্বব্যাপী ইসলামী জঙ্গিবাদের অন্যতম একটা রূপরেখা, এমনটাও তুলসী গ্যাবার্ড বলার চেষ্টা করেছেন। বলেছেন বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন এই মুহূর্তে আমেরিকা, আমেরিকা বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন, সেই কথাও এনডিটিভিকে তুলসী গ্যাবার্ড স্পষ্ট করেছেন। বলেছেন সংখ্যালঘু নির্যাতন এবং জঙ্গিবাদ বাংলাদেশে উদ্বেগের বিষয়। ট্রাম্প ইসলামী মৌলবাদের উত্থান বন্ধে একেবারে বদ্ধপরিকর, এই হুঙ্কারও তিনি দিয়েছেন যে পৃথিবীর যেখানেই হোক, সেটা শুধু বাংলাদেশেই নয়, পৃথিবীর যেখানেই হোক ইসলামী জঙ্গিবাদ যদি মাথাচাড়া দেয় তাহলে সেটা বন্ধে বদ্ধপরিকর ডোনাল্ড ট্রাম্প। মোদি এবং যুক্তরাষ্ট্র, মজার যে তথ্য, সব থেকে গুরুত্বপূর্ণ যে তথ্য, যে আলোচনাটা অনেক দিন থেকেই হচ্ছিল যে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্স করতে পারবেন কিনা। এর আগে আমরা দেখেছি নরেন্দ্র মোদীর আমেরিকা সফরে তুলসী গ্যাবার্ডের সঙ্গে তিনি মিটিং করেছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিংয়ে সরাসরি সাংবাদিকদের যে প্রশ্ন, সেখানে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের দায়িত্ব তার বন্ধু নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিয়েছেন। সেই কথাও তুলসী গ্যাবার্ড স্পষ্ট করে দিয়েছেন যে নরেন্দ্র মোদী এবং যুক্তরাষ্ট্র একজোট হবার ব্যাপারে একমত হয়েছে। অর্থাৎ এই যে বাংলাদেশ বিষয়ে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান, বাংলাদেশ সরকারের নির্লিপ্ততা, এই ব্যাপারে যুক্তরাষ্ট্র এবং নরেন্দ্র মোদী একজোট হয়েছেন। একজোট হয়ে তাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে এটা খুব সহজেই অনুমেয়। অনেকদিন থেকেই যে আলোচনাটা চলছিল যে ভারত আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে এক ধরনের দুতিয়ালি করছে, লবিং করছে আমেরিকার সঙ্গে, শেষ পর্যন্ত কি সেই লবিংটা একেবারে সফল হতে চলল কিনা সেটা একটা বড় প্রশ্ন। যদি সেটা সফল হতে চলে তাহলে সেটা শেখ হাসিনার জন্য দারুণ সুখবর হবে, কিন্তু সেটা বাংলাদেশের জন্য সুখবর হবে নাকি খারাপ খবর হবে সেটা সময়ে বলে দেবে। তবে বাংলাদেশের বর্তমান সরকারের জন্য যে সেটা সুখবর হচ্ছে না, সুখবর হবে না, এটা একেবারে স্পষ্ট বলা যায়। এই যখন অবস্থা, তুলসী গ্যাবার্ড যখন এনডিটিভিকে, ভারতীয় অনেক গণমাধ্যমেই তার সাক্ষাৎকার বেরিয়েছে, এনডিটিভিতে একেবারে ভিজুয়াল সাক্ষাৎকার, তিনি ভিডিও সাক্ষাৎকারে কথা বলেছেন। এখানে সংবাদ টেম্পারিং করার কোনো স্কোপ নেই, তার কথা সরাসরি শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে, যে কেউ এনডিটিভির সাক্ষাৎকার দেখে নিতে পারেন তিনি কি বলেছেন। এরপরে যুক্তরাষ্ট্রের যে মনোভাব, বাংলাদেশ সম্পর্কে যুক্তরাষ্ট্রের যে মনোভাব, যুক্তরাষ্ট্রের যে অবস্থান এবং সেই অবস্থান যে ভারতের অবস্থানের সমতুল্য, ভারতের অবস্থানের সঙ্গে তারা যে একজোট বেঁধেছে, ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল যে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের সঙ্গে লবিংয়ে সফল হয়েছেন, সেরকম পূর্বাভাসই এবার পাওয়া গেল তুলসী গ্যাবার্ডের পরিষ্কার সাক্ষাৎকারে। এর পরের অধ্যায় তাহলে কি? বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান বিষয়ে যুক্তরাষ্ট্র যখন কড়া সতর্কতা দিল এবং সেই জঙ্গিবাদ নির্মূলে ডোনাল্ড ট্রাম্প বদ্ধপরিকর এই ঘোষণা দিল, তখন বাংলাদেশের এই নতুন উপদেষ্টা সরকার কোন পথে এগোবে? তারা কি এই জঙ্গিবাদ নির্মূল করবে নাকি যুক্তরাষ্ট্রের রোষানলে পড়বে? যুক্তরাষ্ট্রের রোষানলে যদি পড়ে তাহলে কি হতে পারে? অনেক কিছুই হতে পারে। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের গার্মেন্টস শিল্পের বাজার 35%-এরও বেশি। 35% বাংলাদেশের গার্মেন্টস এক্সপোর্ট হয় শুধুমাত্র আমেরিকাতে। শুধু যদি আমেরিকার সেই বাজারটা অফ হয়ে যায় তাহলে বাংলাদেশের অর্থনীতির উপরে নজিরবিহীন একটা চাপ পড়বে, সেখানেই সরকার মানে সেটাই সরকার পতনের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। সুতরাং যুক্তরাষ্ট্রের যে কোনো বার্তা বাংলাদেশের সরকার যে মেনে নিতে এই মুহূর্তে অন্তত, রাজনৈতিক সরকার হলে ভিন্ন কথা, আমরা শেখ হাসিনার সরকারের সময় শুনেছি অনেক কথা। শেখ হাসিনা বলেছেন যে আমেরিকা, বাইডেন প্রশাসন আমাদের এই দ্বীপ, এই দ্বীপ, এই জায়গা দখল নিতে চায়, দিনে বলে আমার উপরে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে, এরকম নানা কথা আমরা শুনেছি। রাজনৈতিক সরকার নানাভাবে নানা দিক দিয়ে পাশ কাটাতে পারে অনেক কিছু, কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকারের সেই রাজনৈতিক ক্ষমতা থাকে না একটা বড় দেশের, পৃথিবীর সব থেকে প্রভাবশালী দেশের চাপ মানে পাশ কাটিয়ে যেতে, কারণ সেই বড় দেশের সঙ্গে আরও অনেক দেশ জড়িত হয়ে থাকে। আমেরিকার সঙ্গে যেমন ভারত রয়েছে, যুক্তরাজ্য রয়েছে, কানাডা রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, রাশিয়া রয়েছে। এই যদি হয়, আমার মনে হয় যে চীন বাদ দিয়ে প্রায় বিশ্বের প্রায় সব শক্তিই আমেরিকার সঙ্গে একমত হবে। আমেরিকা যে কোনো সিদ্ধান্ত বাংলাদেশের ব্যাপারে নিলে সেটা কাটিয়ে ওঠা, সেটা কুলিয়ে ওঠা বাংলাদেশের এই নতুন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কঠিন হয়ে পড়বে। সুতরাং এই মুহূর্তেই সরকার যদি জঙ্গিবাদের যে অভিযোগ উঠেছে সেটার ব্যাপারে সচেতন না হয়, সেটা নির্মূলে সচেষ্ট না হয়, তাদের বিরুদ্ধে যে সকল অপবাদ রয়েছে সেগুলো থেকে তারা যদি সতর্ক।
দর্শক আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি দেশ বার্তা সংবাদে স্বাগতম। দর্শক, 4 দিনের সফর শেষ করে ঢাকা ছেড়েছেন জাতিসংঘের মহাসচিব। দর্শক, 4 দিন সফর করেছেন বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। 4 দিনে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট নিয়ে, বাংলাদেশের সমসাময়িক পরিস্থিতি নিয়ে, বাংলাদেশের সংস্কার নিয়ে অনেক কিছু ইঙ্গিত দিয়েছে, অনেক বার্তা দিয়েছে, অনেক হুঁশিয়ারি দিয়েছে, অনেক রহস্যজনক কথাও বলেছে। আমি কিন্তু গত পরশুদিন বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত অনেক গভীরের হাত, কেউ চাইলেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দিবে সেটা সম্ভব নয়। আমাকে বেশ কয়েকজন লোক বলেছে, ভাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এত সহজে কেউ নাড়াচড়া দিতে পারবে না, কারণ এর পিছনে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র থেকে শুরু করে পশ্চিমা দেশগুলোর অনেক হাত রয়েছে।
দর্শক, জাতিসংঘের মহাসচিব 4 দিন তিনি বাংলাদেশে ছিলেন। তিনি আজকে সফর শেষে তিনি ঢাকা ছেড়েছেন। আমি বলবো জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কলিজাটা এত বড় করে দিয়েছে ঢাকায় এসে। আমাকে প্রশ্ন করতে পারেন, আরে ভাই তুমি কি পাগল, তুমি কি বলছো? আমি বলবো আমি পাগল না। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস তিনি কিন্তু বলেছে বাংলাদেশে আগামীতে যত সংস্কার হবে সব সংস্কারকে সাপোর্ট করবে জাতিসংঘ, সব সংস্কারের পাশে থাকবে জাতিসংঘ। যারা জ্ঞানী লোক, যারা রাজনৈতিক পর্যবেক্ষক, তারা বুঝে গিয়েছে এই কথাটার অর্থ কি। অর্থাৎ এই কথাটার অর্থ হচ্ছে এত সহজে অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশে নির্বাচন দিবে না। একটা হাত পেয়ে গিয়েছে, একটা ভরসা পেয়ে গিয়েছে, একটা স্পেস পেয়ে গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কার করার। যেহেতু জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস তিনি বলেছে সংস্কারের পাশে থাকবে, সংস্কারের জন্য সহায়তা করবে জাতিসংঘ, সেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তার কলিজাটা বড় হবে, অন্তর্বর্তীকালীন সরকারের কলিজাটা বড় হবে, এটা স্বাভাবিক। তো দর্শক, আমি একটু পড়ছি। 4 দিনের সফর শেষ করে ঢাকা ছেড়েছেন জাতিসংঘের মহাসচিব। আমি আসবো দর্শক, মন্তব্যতে আসবো, একটু রিপোর্টটা পড়ছি। 4 দিনের সফর শেষে আজ রোববার সকাল 9টা 55 মিনিটে ঢাকা ত্যাগ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বিদায় জানান পরিবেশ উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান ও প্রধান উপদেষ্টার রোহিঙ্গা ও অগ্রাধিকার বিষয়ক বিশেষ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান। বিদায়ের আগে জাতিসংঘের মহাসচিব প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেন এবং বিদায়ী শুভেচ্ছা বিনিময় করেন। ভাই, 5 আগস্টের পর থেকে বাংলাদেশে যেটা হচ্ছে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বিন্দুদের যারা এতক্ষণ আমাদের সাথে ছিল এবং খুবই গুরুত্বপূর্ণ তথ্যপত্র আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী এবং আপনারা কি বলতে চান অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলেই শেখ হাসিনা কি পদত্যাগ করেছে? যদি পদত্যাগ করতো তাহলে তার পদত্যাগপত্র থাকতো রাষ্ট্রপতির কাছে কিংবা ডক্টর ইউনূসের হাতে বা সেনাবাহিনীর হাতে, মূলত কেরুর হাতেই কিন্তু নেই। তো অনেকেই বলছে যে যে ব্যক্তি পালিয়ে যায় তার কিন্তু পদত্যাগ করার প্রয়োজন থাকে না।
দর্শক, এখন আপনি কি মনে করেন আসলে এই পদত্যাগ করছে কিনা অবশ্যই একটু জানাবেন আপনার মতামত অনুযায়ী। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওটি। তার আগে বলি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।